হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমার কলেজার ভাইরা, বন্ধুরা, আপুরা, সবাই কেমন আছেন? কারা কোথা থেকে লাইভটা দেখতেছেন কমেন্টে জানাবেন। সবাই কেমন আছেন? সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন। কোথা থেকে লাইভটা দেখতেছেন কমেন্টে জানাবেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি মনে হয় সবাই ভালো আছেন। আমার লাইভটা যারা দেখতেছেন কমেন্টে জানাবেন কারা কোথা থেকে দেখতেছেন। কারা কোথা থেকে দেখতেছেন কমেন্টে জানাবেন। মোবাইলে যে এত সমস্যা করতেছে, এটা মোবাইলের সমস্যা জ্বালা। এই মোবাইলটাও ঠিক করতে হবে। হাই, হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম লাইভে। কারা কোথা থেকে দেখতেছেন কমেন্টে জানান। আমি ঢাকা মোহাম্মদপুর থেকে লাইভে যুক্ত হলাম। কারা কোথা থেকে লাইভটা দেখতেছেন কমেন্টে জানাবেন। আমার কলেজের ভাইরা, বন্ধুরা, আপুরা কারা কোথা থেকে লাইভটা দেখতেছেন কমেন্টে জানাবেন। আমি ঢাকা মোহাম্মদপুর থেকে লাইভ করতেছি। কারা কোথা থেকে লাইভটা দেখতেছেন কমেন্টে জানাবেন।
আরে ভাইজান কি?
লাইভটা দেখতেছেন কমেন্টে জানাবেন।
আরে ভাইজান কি?
কারা কোথা থেকে লাইভটা দেখতেছেন কমেন্টে জানাবেন।
আরে ভাই।
ইনশাআল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম লাইভে। লাইভে আসা জরুরি। চলে আসলাম লাইভে।
লাইভে আসলে আপনারও লাভ, আমারও লাভ, আপনারও রিচ বাড়বে, আমারও রিচ বাড়বে। লাইক করে দিবেন ভাই, লাইক করে দিবেন। Hi, hello. আমার কলেজার ভাইরা, বন্ধুরা, 4000 ফলোয়ার থেকে এত 10 জন 12 জন দেখে একটু আফসোস লাগতেছে। কিছু করার নাই ভাই, হতাশ হওয়া যাবে না। লাইক করে দিন ভাই, একটা লাইক করে দিন। হতাশ হওয়া যাবে না, হতাশ হওয়া যাবে না। কাজের ক্ষেত্রে হতাশ হওয়া যাবে না। আপনারা আমার লাইভটা দেখতেছেন, ভালো, ইনশাল্লাহ আপনারও লাভ, আমারও লাভ। লাইভটা দেখতেছেন কলিজার ভাইরা, বন্ধুরা, কারা কারা কোথা থেকে দেখতেছেন কমেন্টে জানান। কমেন্ট করুন ভাই, কমেন্ট করুন। হাই, হ্যালো ভাই, হ্যাঁ ভাই, কেমন আছেন? আপনি কেমন আছেন জানাবেন। হ্যাঁ ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? এটা লাইক করে দিন ভাই, লাইক করে দিন। লাইভে থাকলে আপনারও লাভ, আমারও লাভ, আপনারও রিচ বাড়বে, আমারও রিচ বাড়বে। ঠিক আছে ভাই, যারা নতুন আছেন, নতুন আর যারা আছেন তারা আসেন, লাইভে আসেন, কিছু কথা বলবো যে কি কি করলে, কিভাবে করলে, কি করলে সফলতা কিভাবে তাড়াতাড়ি পাবেন। ঠিক আছে, যারা যারা লাইভে যোগ হন নাই চলে আসুন। আমার কলিজার ভাইরা, বন্ধুরা, আপুরা চলে আসুন, লাইভে যোগ হই চলে আসুন। হতাশ হওয়া যাবে না ভাই, এই অনলাইনের জগতে হতাশ হওয়া যাবে না। লাইক না আসুক সমস্যা নাই, লাইক কেউ না দেখ, আপনি লাইভ করবেন, বেশি বেশি লাইক করে লাইভ করবেন। আপনার কেউ লাইক দেখ আর না দেখ, ওটা ম্যাটার করে না, ওটা ম্যাটার করে না। ম্যাটার করে আপনি অনলাইনে সবসময় আছেন নাকি, সবসময় অ্যাক্টিভ আছেন নাকি, ওটা ইউটিউবে দেখবে, ফেসবুকে দেখবে। আপনি অসুস্থ থাকলে আপনি ভিডিও দিতে হবে যে ভাই আমি অসুস্থ আছি, আমি বিনোদন দিতে পারতাছি না, ইনশাল্লাহ আমি সুস্থ হব, সুস্থ হয়ে আপনাদের বিনোদন দিব। <clears throat> অনেক দিন ধরে আমাদের এদিকে বৃষ্টি পড়তেছে, ওই নামাজে যাই, নামাজতে আস্তে আস্তে বৃষ্টিতে ভিজি হালকা পাতলা, এই কারণে হালকা পাতলা একটু ঠান্ডা লেগে গেছে গা। বেশি বেশি করে লাইক দিয়ে দেন ভাই, কমেন্ট করুন, লাইক করুন, এটা আপনারও লাভ, আমারও লাভ। কমেন্ট করবেন, লাইক করবেন, আপনারও লাভ, আমারও লাভ, আপনারও রিচ বাড়বে, আমারও রিচ বাড়বে। আর যদি লাইভে, একটা মিনিট। কাজের ফাঁকে ভাই আপনাদের বিনোদন দেই, কাজের ফাঁকে কমেন্ট করুন, লাইক করুন, ইনশাল্লাহ একদিন না একদিন সফলতা আসবেই ইনশাল্লাহ। এই কারণেই আপনাদের পাশে থাকি, সব সময় থাকার চেষ্টা করি। একটা লাইক করে দিয়েন ভাই, কমেন্ট করেন, <clears throat> লাইক করেন ভিডিওতে। লাইক করলে আপনারও লাভ, আমারও লাভ, আপনারও রিচ বাড়বে, আমারও রিচ বাড়বে। হাই, হ্যালো, হ্যাঁ ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন কমেন্টে জানান ইনশাল্লাহ। সবাই কারা কোথা থেকে লাইভটা দেখতেছেন কমেন্টে জানান। আমার কলিজার ভাইরা, বন্ধুরা, আপুরা কারা কোথা থেকে লাইভটা দেখতেছেন কমেন্টে জানান। আর আমার এখানে ঘুষি মারেন দুইটা, এখানে মারেন, নাহলে এখানে মারেন, নাহলে এখানে মারেন, নাহলে এখানে মারেন, দুইটা ঘুষি মারেন, tap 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 করেন, তাহলে লাইক হয়ে যাবে ভাই, লাইক হয়ে যাবে ইনশাল্লাহ। আমার ভিডিওতে যারা দেখতেছে ইনশাল্লাহ তাদের <clears throat> দিন কেমন কাটতেছে, কিভাবে দিন কাটতেছে, কেমন কাটতেছে কমেন্টে জানান। আলহামদুলিল্লাহ, আজকে আমার দিনটা ভালোই গেছে, একটু ছুটিতে আছিলাম। এই ডিউটি আপনার 12টার দিক ডিউটি শেষ হয়ে গেছে গা। এখন বাসায় আসছি, আসে একটু ভিডিও বানাইলাম আপনাদের বিনোদন দেওয়ার জন্য। ভিডিও তো বানাইতে হবে, এখানে ভিডিও বানাইলাম যে ভিডিও দিতে হবে, ভিডিও চালিয়ে যেতে হবে, কাজের ফাঁকে ফাঁকে ভিডিও করতে হবে, কাজ ছাড়া যাবে না। এটা নিয়ে সারাদিন পড়ে থাকলে পেটে ভাত, এটা সফলতা আস্তে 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 অনেক কেউর কপাল হয়ে খুলে যায়, চলে আসে সফলতা। ইউটিউবের জার্নি তো অনেক দেরি, আর যদি ইউটিউবের জার্নি যদি কেউ লাইগা থাকতে পারে ভাই, সফলতা একবার আসলে আর পিছনে ফিরে তাকাইতে হয় না। আপনার আর পিছনে ফিরে তাকার কোনো সময় নেই। এখান থেকে আপনি লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। একটু কষ্ট হয় না, মিষ্টি। আপনি ধৈর্য ধরেন, ধৈর্যের ফল অবশ্যই মিষ্টি হবে। লাইভ করি, লাইক হয় না, কেউ লাইক করে না, ভিডিওতে ভিউ হয় না। আরে ভাই, আপনি হতাশ হওয়া যাবে না ভাই, হতাশ হওয়া যাবে না। আপনি ধৈর্য ধরেন, ধৈর্যের ফল একদিন না একদিন মিষ্টি হবেই। ধৈর্যের ফল একদিন না একদিন মিষ্টি হবেই। এই মোবাইলে চার্জ দেওয়া, চার্জ নেই। হতাশ হওয়া যাবে না ভাই, হতাশ আর এখানে হতাশ হওয়া যাবে না। এখানে সফলতা আসতে হলে, মোবাইলে চার্জ দাও, চার্জ নাই। এখানে সফলতা আসতে হলে একটু ধৈর্য ধরতে হবে, মানে ধৈর্যের ফল অনেক মিষ্টি হয়। আর নামাজ পড়তে হবে। আপনি যাই কিছু করেন, ভিডিও বানান, যাই কিছু করেন। ভাই ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন ভাই জানাবেন। হ্যাঁ, ডুবাচাল থেকে কে? ডুবাচাল থেকে কে বলছেন? ডুবাচাল থেকে কে বলছেন জানাবেন। আপনি ডুবাচাল থেকে বলছেন, কে বলছেন আপনি জানান। ডুবাচাল থেকে কে? অন্তরা? আপনি কি অন্তরা? একটা লাইক দিয়ে দেন অন্তরা, একটা লাইক দিয়ে দেন অন্তরা আপু, একটা লাইক দিয়ে দেন। আপনি যদি ডুবাচাল থেকে দেখতে পারেন, দেখতেছেন। ডুবাচাল কি বাউনবাড়িয়া ডুবাচাল? তো কমেন্টে জানাবেন কোথা থেকে দেখতেছেন। বাউনবাড়িয়া ডুবাচাল নাকি? আমাদের বাড়ি ওইখানে, ওইখানে আর কি। এখন কোন ডুবাচাইল একটু কমেন্টে জানান। আর আপনারা যারা ভিডিও করেন ভাই, বিনোদন যাকে দেন ভাই, আপনারা ভিডিও করবেন, সব সময় লাইভে আসবেন, মাঝে মাঝে লাইভে আসবেন, ঠিক আছে? আর ভিডিও চালিয়ে যাবেন, ভিডিও থামা যাবে না। অসুস্থ থাকলেও অসুস্থ ভিডিও দিতে হবে। ভাই, আমি একটু অসুস্থ আছি। অনলাইনের যুগে আপনি যদি সফলতা পেতে চান, তাহলে ভিডিওতে আপনি সবসময় ভিডিও দিয়ে যেতে হবে। এটা হচ্ছে নিয়ম, এটা হচ্ছে নিয়ম। আর যারা নতুনদের বলছি ভাই, নতুন যারা নতুনদের যারা নতুন আসছেন, ঠিক আছে, তারা হতাশ হবেন না, ঠিক আছে? নিয়ম মতন ভিডিও চালিয়ে ভিডিও দিয়ে যাবেন, ঠিক আছে? নিয়ম মতন ভিডিও চালিয়ে যাবেন, ভিডিও দিয়ে যাবেন। আমার গলাটা ভেঙে গেছে ভাই, কথা বলতে পারতেছি না। অন্তরা, তুমি এই মুহূর্তে কল দাও কেন? হ্যালো, রুমে, তুমি রুমে? রুমে তো বুঝতে পারছি, তুমি ডিস্টার্ব করতেছো কেন? আমি লাইভ করতেছি না? আমি তো লাইভ করতেছি, তুমি ডিস্টার্ব করতেছো কেন? করতেছো যে লাইভ করতেছি, এটা জরুরি, এটা আমার জন্য জরুরি, তোমার জন্য জরুরি না হতে পারে, এটা আমার জন্য জরুরি, ঠিক আছে? আমার কলেজের ভাইরা, বন্ধুরা, আপুরা কারা কোথা থেকে লাইভটা দেখতেছেন কমেন্টে জানান। লাইভে আসি, আমি আরেকদিন লাইভে আসছিলাম, মাঝে মাঝে লাইভে আসবো, চিন্তা করছি একটা টাইম নিব, এই টাইমে লাইভে আসবো। লাইভে থাকা মানে আপনারও রিচ বাড়া, আমারও রিচ বাড়বে। আপনিও ভিডিও দেখতেছেন, আপনারও রিচ বাড়বে, আমারও রিচ বাড়বে, ঠিক আছে? এটাই লাইভের উদ্দেশ্য। কলিজার ভাইরা, বন্ধুরা, কমেন্ট করুন আর লাইক করুন, কমেন্ট করুন আর লাইক করুন। আচ্ছা ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।